কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে বলতেছেন, কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআহ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত-তাগিয়া ওয়া আম্মা আদুম ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আদ এবং সামুদ গোত্র, এই দুই গোত্রকে পাপাচারে লিপ্ত হওয়ার কারণে আমি রব তাদেরকে ঝঞ্ঝাবায়ু দিয়ে তাদেরকে এমন কিছু শাস্তি দিয়েছি মালাইকার পক্ষ থেকে, এই শাস্তির কারণে তারা আমার শাস্তি পাকড়াও হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে এই রকম ছেড়ে দেই নাই, তারা নিজেদেরকে শক্তি প্রদর্শন করত। আদ এবং সামুদ গোত্র পৃথিবীর ভিতরে শক্তিশালী একটা জাতি ছিল, তারা অনেক বড় শক্তিশালী ছিল, উঁচা লম্বায় দেহ অবয়ব আকৃতিতে এদের অনেক অবস্থান ছিল। আল্লাহ বলতেছেন, এদেরকে আমি সমূলে ধ্বংস করে দিছি। কি জন্য আল্লাহ তাআলা ধ্বংস করছেন? তারা যুগের নবীর সাথে প্রতারণা করছিল, আল্লাহর বিধানাবলীর বিরুদ্ধে বিদ্যাঙ্গুলি দেখিয়েছিল। এই বিদ্যাঙ্গুলি দেখানোর কারণে রবের পক্ষ থেকে তাদের উপর আযাব এসেছে। আজকের দিনেও যারা আমরা রবের হুকুম পালন করি না, আখিরাতকে বিশ্বাস করি না, কিয়ামতকে বিশ্বাস করি না, মউতকে বিশ্বাস করি না, কবরের আযাবকে বিশ্বাস করি না, এতটুকু নিশ্চিত থাকুন, কওমে আদ এবং সামুদের যে পরিণতি হয়েছে আপনার জন্য সেই পরিণতি অপেক্ষা করতেছে, অপেক্ষা করতে হবে, ঠিকই আপনার উপরও সেই আযাব আসবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরার ভিতরে প্রথম নম্বর সতর্ক করছেন। আল্লাহ তাআলা বলেন, কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ। রব বলতেছেন যে এরা এমন এক জাতি যারা আমার কিয়ামতকে অস্বীকার করছে, কিয়ামতকে অস্বীকার করছে। এই অস্বীকার করার কারণে রবের পক্ষ থেকে তাদের উপর সবচেয়ে বড় শাস্তি যেটা ছিল, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি এমন এক বিপর্যয় ডেকে আনছি যেই বিপর্যয় থেকে তাদের আর উঠার কোনো সুযোগ নাই। রব বলেন বিপর্যয় তাদেরকে কি জন্য দেওয়া হইল? রব বলেন বিপর্যয় তাদেরকে আমি এই কারণে দিয়েছি যেন এই বিপর্যয় থেকে পরবর্তী যারা আসবে তারা যেন এখান থেকে রিমাইন্ডার শিক্ষা নিতে পারে, রিমাইন্ডার শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা বলেন সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। আল্লাহ তাআলা বলেন যে কওমে আদ এবং সামুদ গোত্রকে আমি এমন ভাবে শাস্তি দিয়েছি, তাদেরকে আট দিন সাত রাত্রি লাগাতার আমি শাস্তি দিয়েছি। এই শাস্তির পরে তাদের অবস্থা এই রকম হয়েছে যে তাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা জমিনকে উল্টা করে তাদের উপর চাপিয়ে দিয়েছেন, তাদের কোনো অস্তিত্ব নেই। ঠিক তদ্রূপ আজকের দিনে আমরা যারা না বুঝে আল্লাহর অবাধ্যতা করছি, কিয়ামতকে বিশ্বাস করতেছি না, আখিরাতকে বিশ্বাস করতেছি না, কওমে আদ এবং সামুদ থেকে আমাদের এখান থেকে শিক্ষণীয় রিমাইন্ডার এটা যে যুগে যুগে যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যাবে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে শাস্তির ব্যবস্থা।
এই পৃষ্ঠা সাময়িক আলোচনা এটাই যে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে রিমাইন্ডার দিছেন, সতর্ক করতেছেন যে বান্দা তুমি সতর্ক হও, নিজেকে পরিবর্তন করো। যদি তুমি তোমার নিজেকে পরিবর্তন করতে না পারো, কওমে আদ এবং সামুদ গোত্র যে পাপাচারের কারণে তাদের উপর আযাব হয়েছে, জমিনে তো এখনো সেই পাপাচার চলতেছে। আমাদের এই দেশে বর্তমানে ছেলে ছেলে জিনা চলতেছে, গ্যাস এক্সের নামে এমন কিছু কার্যক্রম আমাদের এই দেশে চলতেছে যেগুলো আসমান থেকে গজব আসার কারণ। কওমে আদ, কওমে সামুদ, তাদের যতগুলো পাপাচার ছিল তার ভিতরে একটা ছিল তারা বলৎকারের অপবা বলৎকারের পাপাচারে তারা লিপ্ত ছিল। এই বলৎকারের পাপাচারে লিপ্ত থাকার কারণে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য গজবের ফয়সালা আসছে। আজকের দিনে আমাদের এই দেশেও কিছু রুচিশীল রুচিহীন মানুষ আছেন যারা এই রকম বলৎকারের সাথে সম্পৃক্ত। আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহর কাছে তওবা করুন। কওমে আদ এবং সামুদ যেভাবে ধ্বংস হয়েছে, হতে পারে আপনার উপরও সেই অবস্থায় আসতে পারে। আপনি যদি আপনার এই চারিত্রিক বৈশিষ্ট্যকে, আখলাককে যদি আপনি পরিবর্তন করতে না পারেন, তাদের সাথে আপনার হাসর নাসর হবে, এতে কোনো সন্দেহ নাই। এই কারণে খুব সাবধান থাকা। আল্লাহ তাআলা বলতেছে সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়াম। আমরা তো এখন বুঝতেছি না যে জমিনের ভিতরে কি জন্য পাপাচার আসে, জমিনের ভিতরে কি জন্য গজব আসে। জমিনের ভিতরে গজব আসে এটার একমাত্র কারণ হলো আমরা বেশি পাপ করতেছি, আর এই পাপ করার কারণে জমিনে যত আযাব আর গজব এগুলো আসতেছে। আল্লাহ তাআলা বলেন যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব বলতেছেন জমিনে যখন অন্যায় বেড়ে যায়, জমিনে যখন শিরাত, জমিনে যখন পাপাচার বেড়ে যায়, জমিনে যখন জিনা ব্যভিচার এই গ্যাস এক্সের নামে যখন উল্টাপাল্টা কাজ জমিনে বেড়ে যায়, আল্লাহ তাআলা বলেন বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন তোমাদের দুই হাত দিয়ে এগুলো কামাই করছো, আর এই কামাই করার কারণে তোমাদের উপর এই বিষয়গুলো আসতেছে। এজন্য আজকে থেকে আমাদের তওবা করা চাই যে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করব এমন ভাবে যেন আমাদের অবস্থা কওমে আদ এবং সামুদের মতো না হয়। আমরা সেখান থেকে ফিরে আসার চেষ্টা করব ইনশা ইনশা কারা কারা আছেন যে ইনশাআল্লাহ পাপাচার থেকে আমি যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব? কে কে আছেন ইনশাআল্লাহ? এটা শুধু ছোট পাপাচার না, ছোট হোক বড় হোক সকল পাপাচারই পাপাচার, আমরা বেঁচে থাকার চেষ্টা করব। হাত নামান। একটা জিনিস মনে রাখবেন, ছোট গুনাহকে ছোট মনে কইরেন না, ছোট গুনাহকে ছোট মনে করে করিয়েন না। এতটুকু নিশ্চিত থাকেন, কতরুন আলা কতরিন ইযা ইত্তাফাকাত নাহরুন ওয়া নাহরুন আলা নাহরিন ইযা বাহরুন। আপনি যখন ছোট ছোট গুনাহ করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, আস্তে আস্তে দেখবেন একদিন পর পর আপনার ভিতরে বড় গুনাহ করার প্রবণতা আসছে। এভাবেই তো মানুষ প্রথমে বিড়ি খায়, তারপরে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে একদিন গাজার মধ্যে টান মারে, আরেকদিন ফেন্সিডেল একটু খায়া ফেলায়। এইভাবেই তো একটা ছেলে, যুবক ছেলের জীবন নষ্ট হয়। কথা ঠিক কি ঠিক না বলেন? এভাবেই আমাদের যুব সমাজ নষ্ট হয়। এই কারণে আল্লাহ তাআলা কওমে আদ এবং সামুদ থেকে আমাদেরকে সতর্ক করতেছেন। আল্লাহ তাআলা বলেন, তারা যেইভাবে কিয়ামতকে অস্বীকার করছে, রাসূলকে অস্বীকার করছে, সেইভাবে তোমরা সামনের দিকে অগ্রসর হয়েও না, পাপাচারে লিপ্ত হয়েও না। নির্দেশ কার? আল্লাহর নির্দেশ আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এটা সাময়িকভাবে প্রথম পৃষ্ঠার সংক্ষিপ্ত একটু আলোচনা করলাম এই কারণেই যে প্রতি পৃষ্ঠা থেকেই একটু সূরা সম্পর্কে একটু ধারণা যেন দেওয়া যায়, এই কারণে অল্প একটু কথা বললাম। এই কারণে এটার একটু ধারণা দিলাম সামথিং মাত্র, যে এই আয়াতে আল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, কিয়ামত অস্বীকারীদের উপর কি পরিমাণ আযাব এবং গজব আসছে এগুলোর বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করছেন। তারপরে আল্লাহ তাআলা কিয়ামতের আলামতের প্রথম পর্যায়গুলো এই সূরার ভিতরে আলোচনা করছেন। ইনশাআল্লাহুল আজিজ ধারাবাহিকভাবে নির্ধারিত সময়ের ভিতরে এই কথাগুলো সংক্ষিপ্ত আকারে কিছু কথা আপনাদের খেদমতে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কথাগুলো শুনে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা বলেন ফাইযা নুফিখা ফিস সূর নাফখাতুন ওয়াহিদা। রবের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশনা, প্রথম সতর্কবাণী রব আমাদেরকে বলতেছেন ফাইযা নুফিখা ফিস সূর নাফখাতুন ওয়াহিদা। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করতেছেন, বান্দা কিয়ামতের আলামতের প্রথম আলামত হলো আমি রবের পক্ষ থেকে নির্দেশনা আসবে। আমি রবের পক্ষ থেকে ইসরাফিলের উপর সর্বপ্রথম নির্দেশনা আসবে। আল্লাহ তাআলা বলবেন ফাইদা নুফিখা ফিস সূর। আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল সিংহার ভিতরে ফুঁক দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার ভিতরে ফুঁক দিবেন। তার ফুৎকার এমন এক ভয়ানক ফুৎকার হবে, যেই ভয়ানক ফুৎকারের ভিতরে আল্লাহ তাআলা বলেন একটা মাত্র ফুৎকার হবে। এই সমেত একটা মাত্র ফুৎকার যখন আল্লাহ তাআলা ইসরাফিলকে নির্দেশ দিবেন, নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি যখন ফুৎকার দিবেন, এই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সাতবক আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। রব দ্বিতীয় আয়াতের ভিতরে বলতেছেন, সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, সিংহায় ফুৎকার দেওয়ার পরে পাহাড়গুলো একটা আরেকটার উপর ঠাস ঠাস করে পড়তে থাকবে। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ। রব বলেন ঘটনা ঘটবে, এমন এক ঘটনা ঘটবে, অবশ্যম্ভাবী ঘটনা, যেই ঘটনা পর্যবেক্ষণ করবে ওই দিন সকল জান্নাতি জাহান্নামী সিংহায় ফুঁক দেওয়ার পর সবাই ঘটনা পরিলক্ষণ করবে, সকলেই ঘটনার দিকে খেয়াল করবে। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সতর্কীকরণ তানবি আল্লাহ তাআলা আমাদেরকে দিতেছেন, বান্দারা সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, এই সিংহায় ফুৎকার দেওয়ার পর দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার একটা সিংহায় ফুৎকার দেবে, দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবে আল্লাহ তাআলা বলেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ ওয়া আনশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। রব বলতেছেন, ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত নালা যা আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। রব বলেন, আমার আরশগুলো আল্লাহর কুদরতি আটজন ফেরেশতা বহন করে এই আরশটাকে রব নিরাপদে রাখবেন। এই যে কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে, প্রথম আলামত, তার ভিতরে এক নম্বর আলামত হলো সিংহার ভিতরে প্রথম ফুৎকার দেওয়া হবে। এই যে সিংহার ভিতরে ফুৎকার দেওয়া হবে, ওই দিন আমরা যারা কবরবাসী আছি, কবরের ভিতরে যারা থাকবো তারা তো সবাই আশ্চর্য হয়ে উঠবো, হাই রে এত আরামের ঘুম ঘুমাইলাম, এই আরামের ঘুম কে ভেঙে দিল? এই যে আরামের ঘুম ভেঙে দিল, এই আরামের ঘুম আমাদের ভেঙে যাবে। আস্তে আস্তে সকলেই হাসরের ময়দানে একে একে সকলেই আল্লাহর দিকে ধাবিত হইতে থাকবো, যাইতে থাকবো। কিয়ামতের দিকে আমাদেরকে ধাবিত করা হবে। আস্তে আস্তে যখন আমরা সামনের দিকে অগ্রসর হব, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান সংগঠিত করে দিবেন। কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, এই সংগঠিত ময়দানের ভিতরে আল্লাহ তাআলা দীর্ঘ সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। দীর্ঘ সময় পর রবের পক্ষ থেকে বিচার করার নির্দেশ আসবে।
তার ভিতরে লম্বা অনেক কথা আছে, সেই কথাগুলো বললে আলোচনা অন্যদিকে যাবে গা, সূরার বাহিরে চলে যাবে। এই কারণে সংক্ষিপ্ত আকারে এতটুকুন বুঝেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের সবাইকে একত্রিত করবেন। কিয়ামতের ময়দান যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদেরকে আমলনামার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা নিজে বলতেছেন ওয়া কাফা বিল্লাহি হাসিবা। আল্লাহ তাআলা বলেন হিসাব নেওয়ার জন্য আমি রব যথেষ্ট। হিসাবের খাতা যখন রব খুলবেন, খোলার পর আল্লাহ তাআলা আমাদেরকে আমলনামাগুলো দিবেন, বান্দা তোমার আমলনামাগুলো তুমি পড়ো। আমলনামাগুলো আমাদের হাতের মধ্যে দেওয়া হবে। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে বলতেছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। আল্লাহ তাআলা বলতেছেন এমন কিছু বান্দা আমার হবে যাদেরকে কিয়ামতের ময়দানে আমি রব ডান হাতের মধ্যে আমলনামা দিব। আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি ডান হাতের মধ্যে আমলনামা দিব তাদের অবস্থা এই রকম হয়ে যাবে, তারা আনন্দে আতিশয্যায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। শুধু শুকরিয়া আদায় করে ক্ষান্ত হবে তারা না। আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। রব বলেন যখন আমি আমার কিছু বান্দাদেরকে ডান হাতের মধ্যে আমলনামা দিব, এই ডান হাতের মধ্যে আমলনামা দেওয়ার পর আমার বান্দা আনন্দের আতিশয্যায় তার আত্মীয় স্বজনদেরকে ডাক দিবে, ভাই তুমি এদিকে আসো, বন্ধুকে ডাক দিবে এদিকে আসো, ব্যবসায়ী আরেক ব্যবসায়ী ডাক দিবে, ভাই তুমি এদিকে আসো, এই যে দেখো রব আমার আমলনামাগুলো আমার ডান হাতের মধ্যে দিয়েছে। কুরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। রব বলেন আমি যখন আমার বান্দার ডান হাতের মধ্যে আমলনামা দিব, আমার বান্দা আত্মীয় স্বজনদেরকে উপকারী, আপনাদের জন্য উপকারী, আল্লাহ তাআলা উপকারী কিছু কথা যেন বলার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাকে যেই সূরাটা দেওয়া হয়েছে এই সূরা হলো আমাদের সাধারণ হিসাবে উনত্রিশ নম্বর পাড়ার তিন নম্বর সূরা, সূরাতুল হাক্কা থেকে আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে। এই সূরাটি সর্বসম্মতিক্রমে মক্কার মধ্যে অবতীর্ণ হয়েছে। কোন সময়? হিজরতের পরে, হিজরতের আগে, আল্লাহ রাসূলের মেরাজের পরে, হিজরতের আগে মেরাজের পরে, অর্থাৎ এই যে এখন যেই টাইমটা আমরা অতিবাহিত করতেছি আজকের এই দিনটা শবে মেরাজের রাত্রি। এই রাত্রির পরে হিজরতের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সূরাটা নাজিল করা হয়েছে। এই সূরার ভিতরে বাউন্নটি আয়াত রয়েছে। তার ভিতরে আল্লাহ তাআলা এই সূরার ভিতরে উম্মতের জন্য কিছু তাম্বি সতর্কীকরণ দিয়েছেন।
তার ভিতরে সর্বপ্রথম সতর্কীকরণ আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা দিয়েছেন, সেই সতর্কীকরণের একটা হলো আল্লাহ তাআলা এই সূরার প্রথমে একটা গুরুত্বপূর্ণ আয়াত এনেছেন, আল হাক্ক। এই হাক্ক এটা কিয়ামতের আলামতের একটা বিশেষ শব্দ। এই সূরাটা এমন একটা মুহূর্তে নাজিল হয়েছে যেই মুহূর্তে আল্লাহর রাসূলের উপর সবচেয়ে বেশি নির্যাতনের সময় এবং কষ্টের একটা মুহূর্ত। এমন একটা মুহূর্তের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সূরাটাকে নাজিল করা হয়েছে। এই সূরার ভিতরে বাউন্নটি আয়াত, তার ভিতরে আল্লাহ তাআলা ম্যাক্সিমাম ছোট ছোট তিনটা পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা এই সূরাটাকে বন্টন করে দিয়েছেন। প্রথম পৃষ্ঠার ভিতরে আল্লাহ তাআলা কিয়ামতের বর্ণনা দিয়েছেন, সাথে সাথে আল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে যারা কিয়ামতকে অস্বীকার করে তাদের বিষয়ে কিছু তানবীহ সতর্কীকরণ দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু ইলম ও রব দিতেছেন যে নবী আপনি আল হাক্ক, এই হাক্ক সম্পর্কে আপনার ধারণা কি? অবিসম্ভবী যেই ঘটনাটা ঘটতেছে এই ঘটনা সম্পর্কে আপনি কতটুকুন জানেন? আল্লাহ তাআলা নবীকে প্রথমে স্বাভাবিকভাবে বলতেছেন, তারপরে প্রশ্ন করতেছেন, প্রশ্নের পর আল্লাহ তাআলা নিজে উত্তর দিয়ে নবীকে বুঝাইয়া দিতেছেন। আল্লাহ তাআলা বলেন আল হাক্ক, অবশ্যম্ভাবী ঘটনা কি? ওয়ামাল হাক্ক, আল্লাহ তাআলা আবার বলতেছেন যে কিসে তোমাকে জানাবে হাক্ক কি, যে ঘটনাটা ঘটবে সেই ঘটনাটা কি? আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন ওয়ামা আদরাকা মাল হাক্ক, তো কিসে তোমাকে জানাবে যে এই হাক্ক কি? আল্লাহ তাআলা পরের আয়াতেই এই তিন আয়াতের তরজমা সোজাসুজি করে দিতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন যে এই তিন আয়াতের ভিতরে আমি যে বর্ণনা দিয়েছি এটা আপনাকে কিয়ামতের প্রাথমিক স্তর, অর্থাৎ কিয়ামতের একটা পরিভাষার ভিতরে একটা পরিভাষা হলো আল্লাহর পরিভাষায় সেটাকে বলা হয় হাক। যেমন কোরআনে কারীমের তিরিশ পারার ভিতরে আল্লাহ তাআলা সূরাতুল কারিআর ভিতরে বলছেন আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআ। কিয়ামতের কিছু শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, এই শব্দগুলো আমাদের জন্য সতর্কীকরণের জন্য যে আল্লাহ তাআলা কিয়ামত অবশ্যম্ভাবী, যারা এই কিয়ামতকে অস্বীকার করবে আল্লাহ তাআলা যুগে যুগে তাদেরকে লাঞ্ছিত করবে। এখন আপনি বলতে পারেন যে হুজুর, ইতিপূর্বে যারা আমাদের আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, কিয়ামতকে বিশ্বাস করে না, তাদের যে পরিণতি হয়েছে, বর্তমানে যারা আল্লাহকে বিশ্বাস করে না, কিয়ামতকে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, তাদের জন্য সেম পরিণতি অপেক্ষা করতেছে।
কথাটা এটা আমার না, মহান রব্বে কারীম তিনি ভেঙে ভেঙে বান্দাদেরকে বুঝাইতেছেন এবং কিয়ামতের এই সতর্কীকরণ আল্লাহ তাআলা দিতেছেন এই কারণে যে এই সতর্কীকরণের দ্বারা যেন বান্দা নিজেকে পরিবর্তন করতে পারে। পরিবর্তন করার পর পূর্ববর্তী যাদের উপর আল্লাহ তাআলা আযাব এবং গজব দিয়েছেন তাদের কাছ থেকে যেন কিছু শিক্ষা নিতে পারে। এই শিক্ষা সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ। আল্লাহ তাআলা বলতেছেন যে নবী, আপনি তাদের সম্পর্কে জানেন না যারা মিথ্যাবাদী ছিল। সেই মিথ্যাবাদী দুইটা সম্প্রদায়ের ভিতরে আল্লাহ তাআলা তাদের নাম মেনশন করে বলেছেন আদ এবং সামুদ গোত্র। এই দুই গোত্র আল্লাহ তাআলার কিয়ামতকে অস্বীকার করেছিল, নবীকে অস্বীকার করেছিল, যুগের ভিতরে তারা ফ্যাসাদ সৃষ্টি করেছিল। আল্লাহ তাআলা বলেন, নবী, এরা কিয়ামতকে অস্বীকারী, এদের উপর আমি শাস্তি দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এদের উপর আমি শাস্তি দিয়েছি এই কারণে তারা তাদের যুগে যেই নবীকে আমি প্রেরণ করেছিলাম এই নবীকে তারা অস্বীকার করেছিল। নবীকে তারা অস্বীকার করার কারণে, কিয়ামতকে অস্বীকার করার কারণে, জান্নাত জাহান্নামকে অস্বীকার করার কারণে রবের পক্ষ থেকে তাদের উপর চূড়ান্ত পর্যায়ের আযাব পাঠিয়েছেন। আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ের আযাব তাদের কাছে পাঠিয়েছেন।